একদম দোকানের মতো পাপড়ি চাট কিভাবে বানাবেন দেখে নিন। প্রথমেই পাপড়িটা বানানোর জন্য নিয়ে নিন ময়দা, আজওয়াইন, নুন আর ঘি। এটাকে জল না দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা সেমি সফট do বানিয়ে নিন। তারপর ঢাকা দিয়ে রেস্টে রেখে দিন পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। এবারে গ্রিন চাটনিটা বানানোর জন্য একটা মিক্সিতে নিয়ে নিন পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, রোস্টেড চানা ডাল, তার সাথে বিট নুন, এমনি নুন আর অল্প একটু আইস কিউব দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিন। এরপর এর উপরে যে মিষ্টি টক দইটা দেওয়া হয় সেটার জন্য টক দইয়ের মধ্যে একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিন। আর লাল চাটনিটা বানানোর জন্য তেঁতুলটাকে ভালো করে জলের মধ্যে মিশিয়ে প্রথমে এইভাবে ছেঁকে নিন। তারপর তার মধ্যে দিয়ে দিন গুড়, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন, বিট নুন, মৌরি, অল্প একটু কুচনো আদা আর সামান্য একটু জল। ব্যাস, এটাকে ভালো করে মিক্স করে ফুটিয়ে নিলে আপনাদের রেড চাটনি রেডি। আর পাপড়ি চাটের স্পেশাল মশলার জন্য লাগছে জিরে, আজওয়াইন, শুকনো লঙ্কা, নুন আর গোটা গোলমরিচ। এটাকে একবার ভালো করে ড্রাই রোস্ট করে পাউডার করে নিন। তারপর পাপড়িগুলোকে ছোটো ছোটো করে লেচি কেটে বেলে নিয়ে এইভাবে কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিন যাতে এটা বেশি ফুলে না যায়। তারপর মুচমুচে করে ফ্রাই করে ঠান্ডা করে নিন। আর ঠান্ডা হয়ে গেলে একে একে সব উপকরণ দিয়ে সার্ভ করুন।